যাদের Appropriate Preposition মুখস্থ হয় না, চলো এক মুহূর্তে দেখে নেই Appropriate Preposition মুখস্থ করার একদম বেস্ট ওয়ে, পারফেক্ট নিয়ম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই থেকে তিনটা প্রিপোজিশন প্রত্যেক বছর আসে। সো দেখো Appropriate Preposition কিভাবে পড়বা। যারা একাডেমিক আছে, অ্যাডমিশন আছে, সবাইকে বলতেছি। প্রথম কথা, প্রিপোজিশন যখন তোমরা পড়ো তখন ওই প্রিপোজিন প্রিপোজিশনটাতে ফোকাস করে পড়তে হবে। তোমরা যখন পড়ো ম্যাক্সিমাম এইভাবে পড়ো, অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী। তুমি যখন এইভাবে পড়তেছো যে অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, তখন তোমার ফোকাসটা এই মনোযোগীর উপরে এসে পড়তেছে। ফোকাস কিসের উপর এসে পড়তেছে? মনোযোগীর উপর। কিন্তু তুমি কি আসলে মনোযোগী মুখস্থ করতেছো নাকি অ্যাটেন্টিভের পরে যে প্রিপোজিশন টু বসে এই টুটা মুখস্থ করতেছো? বলো তোমার ফোকাসটা আসলে কোথায়? অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী এই মিনিং এর উপর, নাকি তোমার ফোকাসটা থাকা উচিত এই প্রিপোজিশনটার উপর? কারণ প্রিপোজিশনটা ফোকাস করেই তোমাকে পড়তে হবে, কারণ তুমি পড়তেছো ভোকাবুলারি না, তুমি পড়তেছো Appropriate Preposition. সো প্রথম কথা, এই ভুলটা করা যাবে না। তোমরা যে পড়ো অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, আমার সাথে একটু পড়ে দেখো, তোমার ফোকাসটা পড়ে মনোযোগের উপরে। যখন তুমি পড়তেছো অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, তোমার ফোকাস পড়ে মনোযোগের উপরে। কিন্তু তোমার কিন্তু মনোযোগী লাগবে না, তোমার লাগবে কি এই টুটা। তো পড়তে হবে মনোযোগের উপর ফোকাস করে না, পড়তে হবে টু এর উপর ফোকাস করে। Attentive to, attentive to, attentive to, attentive to মানে মনোযোগী, attentive to, attentive to, attentive to, attentive to মানে মনোযোগী। এই অ্যাটেন্টিভের সাথে টুটা পড়তে হবে, টু ফোকাস দিয়ে। মনোযোগী পড়লে হবে না, বা মনোযোগীতে ফোকাস করা যাবে কিন্তু কম। তোমার ফোকাস থাকবে attentive to, attentive to, attentive to মানে মনোযোগী, attentive to, attentive to, attentive to মানে মনোযোগী, attentive to, attentive to, attentive to মানে মনোযোগী। ফোকাস এই বাংলার উপর না, ফোকাস হচ্ছে প্রিপোজিশনটার উপর। সেম ভাবে ডিপেন্ডেন্ট অন মানে নির্ভরশীল। এখন তুমি যদি পড়ো ডিপেন্ডেন্ট অন মানে নির্ভরশীল, ডিপেন্ডেন্ট অন মানে নির্ভরশীল, ডিপেন্ডেন্ট অন মানে নির্ভরশীল, তোমার ফোকাস কিন্তু নির্ভরশীলের উপর যাবে। কিন্তু তোমার ফোকাস কিন্তু নির্ভরশীল না, তোমার ফোকাস এই ওয়ান। তাহলে কিভাবে পড়তে হবে? Dependent on, dependent on, dependent on মানে নির্ভরশীল, dependent on, dependent on, dependent on মানে নির্ভরশীল, dependent on, dependent on, dependent on, এই ফোকাসটা থাকবে ওয়ানের উপরে। এখন ভাই কিভাবে পড়বো? প্রথম কথা হচ্ছে এইভাবে পড়তে হবে, ফোকাসটা মিনিং না, ফোকাসটা বাংলা শব্দটা না, ফোকাসটা থাকবে এই প্রিপোজিশনটার উপরে। তুমি যদি দুই থেকে তিন মার্ক অ্যাডমিশনে হুবহু কমন পাইতে চাও তাহলে Appropriate Preposition তোমাকে পড়তেই হবে। আচ্ছা, এরপরে আসো কয়বার পড়বা। এরকম ভাবে একটা প্রিপোজিশন প্রত্যেকটা ওয়ার্ড যদি তুমি বিশ বার করে পড়ো হান্ড্রেড পার্সেন্ট তোমার মনে থাকবে। অনেকের আছে যাদের দশ বার পড়লেই মনে থাকে, অনেকের আছে পনেরো বার পড়া লাগে, অনেকের বিশ বারও লাগতে পারে। তো সর্বোচ্চ বিশ বার, বিশ বার পর্যন্ত যদি কেউ পড়ো যে attentive to, attentive to, attentive to, attentive to মানে মনোযোগী, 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 পঁয়তাল্লিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড লাগে একটা Appropriate Preposition পড়তে, চল্লিশ সেকেন্ড বা পঁয়তাল্লিশ সেকেন্ড লাগে দশ বার পড়তে। আর যদি তুমি পনেরো বার পড়ো তাহলে হয়তো এক মিনিট লাগতে পারে। এবার তুমি প্রত্যেকটা যদি ম্যাক্স বিশ বার যদি পড়ো তাহলে কিয়ামত পর্যন্ত তোমার মনে থাকবে। আমারে তুমি যে কোনো Appropriate Preposition জিজ্ঞেস করতে পারো, আমি সব পারি মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট আমি পারবো, কারণ আমার সেই ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার থেকে মুখস্থ করে ফেলছি আমি। সো বিশ বার পড়তে হবে। এবার যখন তুমি পড়বা অবশ্যই একটা খাতা খোলা রাখতে হবে এবং ওই খাতায় লিখে লিখে পড়তে হবে। তোমার যে খাতাটা, তোমরা তোমরা সব সাবজেক্টের জন্য রাফ করো, ইংলিশের জন্য করতে চাও না, কিন্তু ইংলিশের এরকম একটা রাফ খাতা বানাবা ভোকাবুলারি আর Appropriate Preposition পড়ার জন্য। তুমি যেটা পড়তেছো অ্যাটেন্টিভ টু, এটা মুখ দিয়ে পড়তেছো, হাত দিয়ে ওটা লিখতেছো। যেটা তুমি মুখ দিয়ে পড়তেছো ওটা হাত দিয়ে লিখতেই আসো, লিখতেই আসো। তুমি পড়তেছো যে essential for, essential for, essential for, essential for, essential for, এ তুমি এসেনশিয়াল ফর এটা লিখতেই আছো। Dependent on, dependent on, dependent on. যখন তুমি মুখ দিয়ে পড়বা তখন অবশ্যই খাতা খোলা রেখে সামনে হাতে কলম রেখে ওটা লিখতে থাকবা। যখন তুমি, সবচেয়ে চমৎকার ব্যাপার হচ্ছে যখন তুমি এভাবে লিখে লিখে পড়বা, হান্ড্রেডে হান্ড্রেড তোমার কেয়ামত পর্যন্ত ওই Preposition মনে থাকবে। যখন তুমি লিখে লিখে পড়বা এরকম একটা রাফ খাতায়, যখন তুমি লিখে লিখে পড়বা তখন হান্ড্রেডে হান্ড্রেড সেটা তোমার মনে থাকবে। লিখে পড়তে হবে। ভোকাবুলারিও সেম ভাবে তুমি লিখে লিখে পড়ো, হান্ড্রেড পার্সেন্ট মনে থাকবে। ভোকাবুলারি কিভাবে পড়বে এটা নিয়ে একটা ভিডিও দিচ্ছি আমি গত সপ্তাহে, প্রায় চার লাখ অষ্টাশি হাজারের মতো ভিউ হয়েছে, তোমরা যারা দেখো নাই দেখতে পারো। আর হচ্ছে প্রতিদিনের পড়া, ধরো তুমি টোটাল ঠিক করেছো যে তুমি সাতশো Appropriate Preposition পড়বা, হ্যাঁ কয়টা পড়বা তুমি? সাতশোটা। তো সাতশোটা তুমি পড়া শুরু করছো, হয়তো তোমার পাঁচ দিন লাগতে পারে বা সাত দিন লাগতে পারে। তো ওই যে যা তুমি এক থেকে সাতশো পর্যন্ত যেগুলা পড়বা ওইটা আবার পরবর্তী তিন থেকে সাত দিনের মধ্যে একবার রিভিশন দেবে, একবার রিভিশন দিলে ওইটা মাথায় একবার স্থায়ী হয়ে যায়। তুমি শুধু এক একবার পড়ে আজকে চলে গেছো এটা না, যে যা তুমি পড়তেছো মনে করো সাতশোটা তুমি পড়ছো বা চারশোটা বা তিনশোটা আড়াইশোটা তুমি পড়ছো, ওইটা পুরোপুরি পরবর্তী তিন থেকে সাত দিনের মধ্যে একটা রিভিশন দিবা, দেখবা হান্ড্রেডে হান্ড্রেড রিভিশন দিলে তোমার কেয়ামত পর্যন্ত এটা আর কোনোদিন ভুল হবে না। জাস্ট এই ছোট্ট চারটা টেকনিক। এক নাম্বার হচ্ছে প্রিপোজিশনটাতে ফোকাস করে পড়া, বাংলা শব্দ না প্রিপোজিশনটা। দুই নাম্বারটা হচ্ছে প্রত্যেকটা শব্দ পনেরো বার করে পড়া, হাইয়েস্ট বিশ বার, আর রাফ খাতায় লিখে লিখে পড়া, এবং যেটা তুমি পড়েছো এটা পরবর্তীতে রিভিশন দেওয়া। আরেকটা জিনিস আমি বলি, মোস্ট ইম্পর্টেন্ট Appropriate Preposition কোনগুলো সেগুলো আমি আমার পেইড ব্যাচে দেখাই দিছি, এবং তোমরা যারা আছো অ্যাডমিশন ইংলিশ নিয়ে চিন্তিত, যারা অ্যাডমিশন ইংলিশ কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারতেছো না, যারা কোচিংয়ের ক্লাস বুঝতেছো না, কোচিংয়ের ক্লাস যথেষ্ট মনে হচ্ছে না, grammar part, memorising part, written part সবকিছু কাভার হচ্ছে না, তারা আজই যুক্ত হতে পারো আমার অ্যাডমিশন ইংলিশ ব্যাচে। অলরেডি এক হাজারের মতো স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গেছে। তো এটার কোর্স ফি দুই হাজার টাকা, কিন্তু এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে ভর্তি চলতেছে। পুরো এইচএসসি তুমি পঁচিশ ব্যাচ হও, ছাব্বিশ ব্যাচ হও, সাতাশ হও, তোমরা এখন থেকে যুক্ত হতে পারো। এবং এটার চারটা ক্লাস হয়ে গেছে, যে ক্লাসগুলো মাত্র চারটা ক্লাস হয়েছে, যে ক্লাসগুলো হয়েছে ওগুলো তোমরা রেকর্ডেড পাবা। এটা হচ্ছে কোর্স প্ল্যান, একদম ইংলিশের সকল টপিক এ টু জেড, তুমি প্রত্যেকটা টপিক মেমোরাইজিং পার্ট সহ, গ্রামার সহ, রিটেন সহ প্রত্যেকটা জিনিস একদম তুমি বেস্ট ওয়েতে পেয়ে যাবা। এই একটা কোর্সে তোমার বাংলাদেশের সকল ইউনিভার্সিটির প্রিপারেশন কমপ্লিট। তুমি বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল, রাবি, জাবি, গুচ্ছ যেখানেই পরীক্ষা দাও না কেন, পুরো সকল ইউনিভার্সিটির প্রিপারেশন কমপ্লিট, পরীক্ষা সহ সব কিছু, রিটেন পার্ট সহ বেস্ট প্রিপারেশন নিতে চাইলে তোমরা আজই যুক্ত হতে পারো। তো এই দুটো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপে কল করেও ভর্তি হতে পারো, আবার আমাদের ওয়েবসাইটে গিয়েও ভর্তি হতে পারো। কোর্স ফি দুই হাজার টাকা, কিন্তু এখন ডিসকাউন্টে মাত্র বারোশো পঞ্চাশ টাকা চলতেছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তো যারা এখনো ভর্তি হন নাই আজই যুক্ত হতে পারো।
আর যেভাবে বললাম এইভাবে Appropriate Prepositionটা পড়ো। এই দুটো নাম্বারে কল করে তোমরা যুক্ত হতে পারবা। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম, বাই বাই।